কি সুন্দর দেখতে, কত কালার মাছটার মধ্যে, আর কি সুন্দর পাখনাগুলো জোড়া, এর নিচের দিকে পাখনাগুলো কত সুন্দর, একদম খুব সুন্দর দেখতে মাছটাকে।
ডাক পাখিটা বসে গা শুকনো করছে না মা?
হ্যাঁ চান হয়ে গেছে। কতবার যে চান করে, কতবার ডানা শুকনো করবে আর কতবার চান করবে।
কচু বনের ভেতরে বসে গা শুকনো করছে।
হ্যাঁ কি সুন্দর বসে আছে।
হুম। কতগুলো হলো? তো অনেক কটা হয়েছে।
কি গো, ভালো করে শাক পরিষ্কার করো, শাকে যেন না কিছু থাকে, শাক ভালো করে দেখে পরিষ্কার করতে হয়। হ্যাঁ শাক আরে ও ইয়ে পাতা ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে, এত বর্ষায় থাকে আর কিছু।
ওকে বাদ দিচ্ছে খালি।
ওগুলো কলমি শাক, এই যে কলমি শাক নিয়ে এসছে। এবার এই কলমি শাক না কেমন আটিগুলো কি বলে খুললে ভিতরে একটু পাতা হলুদ হয়ে গেছে, এই যে এরকম। ওই ওর বাবা বসে পরিষ্কার করে দিচ্ছে। অনেকগুলো শাক, দু আটি শাক করতে সময় লাগে, তা করো একটু। এত হয়েছে বাদ দিয়ে
কত করে নিয়েছে? আটি?
পাঁচ পাঁচ টাকা মনে হয়।
না দশ টাকা।
হ্যাঁ
দশ টাকা করে আটি?
হুম।
আরে এক আটিতে নিয়ে এলে আমাদের হয়ে যায় জানো?
বাঁশ বাগানের ভেতরে একটা বক বসে আছে কাঠের উপরে। গা খুঁজছে এখন।
দেখো বন্ধুরা, ভোলা মাছ এনেছে। এই দেখো কি সুন্দর, একদম সোনালি কালারের ভোলা। এই ভোলা মাছ এখন কেটে নেব। কি ভোলা, কি সুন্দর দেখতে। দেখতে ভালো মাছগুলোকে, দেখতে ভালো না? অনেক সুন্দর দেখতে। তো এখন ভোলা মাছ কেটে নেব। আর টাটকা আছে মাছটা। দেখো বন্ধুরা, এখন উনুন ধরিয়ে নিয়েছি, আর এখানে মুসুর ডাল ধুয়ে নিয়েছি, আর এখন মুসুর ডালটা সিদ্ধ করে নেব। আম আছে, আম নিয়ে এসেছে, ওই আম দিয়ে আর মুসুর ডাল করব, আম ডাল। তা ডালটা সিদ্ধ আম গ্রেট করে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি আটি, এগুলো হচ্ছে ওই বারো মাসে আম মনে হয় নাকি?
কি মাসে বললে?
বারো মাসে আম। আমাদের একটা বসাস না এরকম বারো মাসে আমের গাছ।
তুমি আবার বসাও।
শুকনো লঙ্কা দিলাম, সর্ষে দিলুম ফোড়নে, আর এখানে ডালে হলুদ দিচ্ছি, দিয়ে ডালটা ঘেঁটে নেবো। এখন এই গ্রেট করা আম দিয়ে দিলাম। এবার ঢেলে দেবো এই ঘেঁটে রাখা ডাল। আটিটা দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। ব্যাস, আম দিয়ে টক ডাল হয়ে গেল। দেখো ডালটা এখন হয়ে গেছে রান্না, আম দিয়ে টক ডাল। মাছটা ঝাল করব, তার জন্য আদা রসুন বেটে নিচ্ছি।
এখন আদা রসুন বাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আর মাছে এখন দিয়ে দিচ্ছি লবণ, এই দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেব। আর এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল, তেল গরম হয়ে যাবে তো মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেব। দেখো মাছগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই মাছটা আমি উল্টাতে ভয় পাচ্ছিলাম, আমার ছেলে এসে উল্টে দিয়েছে। আমি ভাবছি ভেঙে যাবে না কি এরকম ভাবছি। আমার ছেলে কি সুন্দর করে মাছগুলো সব উল্টে দিয়েছে। আর মাছগুলো সব তুলে নেবো, ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছ ভেজে তুলে নিয়েছি আর মাছটা ঝাল করবো। এই যে গাছের একদম কচি ভেন্ডি, ওর বাবা তুলে দিল, এই কচি ভেন্ডি দিয়ে করব। তার জন্য এখানে একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আছে টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, আর আছে পেঁয়াজ কুচো, আর আছে আদা রসুন বাটা। এই যে, তো চলো ভেন্ডিটা একটু ভেজে নেব। কচি ভেন্ডি দিয়ে এই যে ভেন্ডি ভেন্ডি ভেজে তুলে নিয়েছি, এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম টমেটো কুচো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন মশলার সঙ্গে কষাবো। আর দেখো এখন মশলা কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে, এখন দিয়ে দেবো জল। দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর এখন এই ভেজে রাখা মাছ দিয়ে দেব।
এখন দিয়ে দেবো এই ভেজে রাখা ভেন্ডি। দেখো এখন ভেন্ডি দিয়ে ভোলা মাছটা রান্না হয়ে গেছে, আর ওপর থেকে এখন ধনে পাতা কুচো দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে দেবো। এখন ভোলা মাছটা রান্না হয়ে গেছে। দেখো এখানে আছে কলমি শাক, এখন কলমি শাকটা রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা চেরা, তেল গরম হয়ে গেছে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেবো। আর এখানে আছে রসুন থেতো, ওটাও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেব। দেখো এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এরকম হালকা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেব কেটে রাখা কলমি শাক, দিয়ে দেবো উপর থেকে হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন এটা রান্না করবো কলমি শাকটা। এই কচি শাক এ হতে বেশিক্ষণ যায় না, এই নুন দিয়ে দিয়েছি, এবার শাক দিয়ে জল ছাড়বে, দিয়ে ওই শাকের জলেই শাক সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। দেখো এখন শাকটা রান্না হচ্ছে, আর কত কমে গেল দেখো, কচি শাক বললাম, নুন দেয়া আছে। আর একটু সময় রান্না করেই নামিয়ে নেবো, শাকটা রান্না হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, এক কড়া শাক কমে কইটুকু হয়ে গেল। দেখো বন্ধুরা এখন আমার কলমি শাকটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। দেখো বন্ধুরা আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, আর ওর বাবা একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে গুছিয়ে নিয়েছে, কেন কি ও কাজে যাবে। এবার আমি আর আমার ছেলে বাকি আছি, আর তাড়াতাড়ির জন্য ওকে আর তোর নেওয়া হয় না ভিডিওতে। দেখো আজকে কি কি রান্না করেছি, এখানে আছে এটা হচ্ছে কলমি শাক রান্না করেছি। আর দেখো এখানে কি করেছি, এখানে করেছি ওই যে ওর বাবা কচি কচি ভেন্ডি তুলে দিল, এই ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই যে দেখো একদম গোটা গোটা ভোলা করেছি, ভোলা দিয়ে এরকম গাছের কচি ভেন্ডি, এগুলো আমাদের গাছের ভেন্ডি, কত সুন্দর হবে, হেভি টেস্ট, কোনো সার দেয়া নাই কিছু নাই, একদম ন্যাচারাল। আর এখানে রান্না করেছি এই যে আমের ডাল। তো চলো আমের ডালটা একটু নিয়ে নিই, যা রান্না করেছি সব নিয়ে নিলাম থরে থরে, নিয়ে এবার খেতে শুরু করব, তবে তো ঠিকঠাক বলতে পারবো না তো। চলো এবার খেয়ে দেখার পালা। আমার ছেলেরও কিন্তু ভাত বেড়ে রেখেছি, ও তো ক্যামেরা করছে বলে ওই জন্য ও পরে ওকে দিচ্ছি। ঠিক আছে চলো খেয়ে নিই। আমার শাক পাতা খুব ভালো লাগে খেতে, এটা কলমি শাক আমার খুব ভালো লাগে।
এবার আমের ডাল। হুম, আমটা বেশি টক না।
আমটা মিষ্টি হয়ে গেছিল।
হুম, কাঁচা মেটে আমের মতো, বেশি টক নয়। তো যাই হোক, ভালোই হয়েছে ডালটা। আমাদের গাছের ভেন্ডি। মাছটা খুব সুন্দর ছিল, ওর বাবা খেয়েছে, খেয়ে বললো। তো চলো মাছটা খেয়ে দেখি। ভেন্ডি দিয়ে মাছটা খুব ভালো হয়েছে। বাবু এটা দিয়ে খাবি, খুব ভালো হয়েছে। তো খেয়ে নি, খাওয়া দাওয়া আজকে পুরো জমে গেছে।